নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি নিয়ে চলে এলাম একটা আলুর দমের রেসিপি। তো নতুন আলুর দম, একদম সম্পূর্ণ নিরামিষ। এটা ভাত ওর সাথেও খাওয়া যাবে, রুটি লুচি পরোটার সাথেও তো অসাধারণ লাগবে। তো দেখো, এখানে আমি 1 কিলো আলু নিয়ে নিয়েছি, নতুন আলু। এটাকে একটু ধুয়ে নিয়েছি, নিয়ে এবার একটু প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো এখানে আন্দাজ মতো দিয়ে দিচ্ছি জল, দিয়ে 4টে সিটি দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। ঠিকঠাক করে দিলাম। একটু বড় বড় আলুই নিচ্ছি, এর থেকে ছোটো আলু আর নেই। তো যাই হোক, আজ আলুর দম করব বা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি তোমরা সকলেই জানো, তো আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা স্পেশাল মশলা তৈরি করব, সেটা দিয়েই করব। দেখো 4টে সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। দেখো সব কটা আলুই সেদ্ধ হয়ে গেছে। তো এটা একটু ঠান্ডা করে নিয়ে ছুলে নেবো আলুগুলো। তো ততক্ষণে একটা আমি মশলা বানিয়ে নিচ্ছি আলুগুলো ঠান্ডা হতে হতে। তো এখানে দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, হাফ টি স্পুন গোটা ধনে, হাফ টি স্পুন গোটা জিরে, আর দুটো দারচিনি স্টিক, 4-5টা এলাচ আর 3-4টে লবঙ্গ দিয়ে এটা একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখো হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ততক্ষণ এইদিকে দেখো ওটা ঠান্ডা হচ্ছে, এদিকে আলুগুলো ছুলে নিয়েছি। গরম গরমই আলুগুলো ছুলে নিলাম, নিয়ে একটু কেটে নিচ্ছি। বেশি লম্বা লম্বা তো একদম ছোট ছোট হলে আর কাটতাম না, কিন্তু খুব লম্বা লম্বা বলে একটু আলুগুলো মাঝখান দিয়ে দুভাগ করে নিচ্ছি। ব্যাস আলুর দমের আলুগুলো বেশ দেখতে এক রকমই হলো, তো ওর জন্য কেটে নিলাম। তো দেখো এবার চলে যাব মশলাগুলো করতে। তো যেমন এইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। তো দেখো মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এটা একটা বাটিতে রেখে দিলাম। তো দিয়ে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো বড় সাইজের, আর এই যে আদা, এটাকে একটু পেস্ট করে নেব। ব্যাস, খুব বেশি মশলা দেবো না, যেটুকু আমার ওই ভাজা মশলা। তো দেখো এবার মশলাটা রেডি করে রেখে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, তারপরে এখানে আলুগুলো দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার একটু সামান্য নুন হলুদ দিয়ে আমি ভেজে তুলে রাখবো।
এখন হলুদ আর নুন দিয়ে ভেজে তুলে রাখবো। এখন ভেজে নিচ্ছি, সুন্দর করে একটু ভেজে নেবো আলুটা। বেশ ভেজে নিয়ে করলে, সেদ্ধ আলু হলে কী হবে, একটু ভেজে নিলে একটা এর স্বাদই হয় আলাদা। তার মধ্যে যদি ওইরকম একটা স্পেশাল মশলা থাকে তো আরও সুস্বাদু হয়। তো বন্ধুরা, তোমরা যদি কেউ এই শীতে আলুর দম না খেয়ে থাকো, অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবে। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া অসাধারণ লাগে খেতে। সবসময় যে পেঁয়াজ রসুন দিয়ে খেতে হবে তার কোনো মানে নেই। যে কোনো নিরামিষের দিন এরকম করে আলুর দম, এই আলুর দম কিন্তু রুটি, লুচি, পরোটা, ভাত না, পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু আলুর দমটা খাওয়া যায়। তো এই দেখো, কথা বলতে বলতে আমার আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি একটু তুলে রাখবো আলুটা। ভাজা আলুটা একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নিচ্ছি, যাতে তেল যেটুকু আছে থাকুক, ওই তেলটা দিয়ে আবার রান্নাটা করে নেব। এর মধ্যে আর একটু সামান্য সর্ষের তেল অ্যাড করব। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি আলুর দমটা। তো আর একটু তেল এর মধ্যে অ্যাড করলাম। করার পর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিলাম, সামান্য জিরে দিলাম, গোটা সাদা জিরে, আর দিয়ে দেবো অল্প হিং। দেখো তাহলে হিংটা নিরামিষের দিনে, যে কোনো নিরামিষের দিনে আলুর দমে কিন্তু এরকম হিং দিয়ে, হিং ফোড়ন দিয়ে আলুর দম করলে কিন্তু ভালোই লাগে। তো অবশ্যই করে খেয়ে দেখবে তোমরা। তো দেখো যেই পেস্টটা বানিয়েছিলাম, আদা, লঙ্কা আর হচ্ছে টমেটো, ওই পেস্টটা দিয়ে এবার একটু তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটোটা খুব একটা ইয়ে ছিল না, লাল ছিল না, ওর জন্য খুব একটা মানে টমেটো পেস্টের রঙটা অত লাল হয়নি, একটু মানে হলদে হলদে ভাব ছিল। খুব পাকা টমেটো ছিল না, ওর জন্য এরকম কালারটা হয়েছে। তার সাথে ছিল কাঁচা লঙ্কা আর আদা। তো এই কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি ততক্ষণই কষিয়ে নেবো একটু। দিয়ে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে আর একটু বেশ সাথে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি মটরশুঁটি।
এক বাটি মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা কিন্তু সেদ্ধ করা না, ওই জন্য মশলার সাথে কষিয়ে নেবো, তাতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এই আদা টমেটোর সাথে দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা টমেটোর সাথেই দিয়ে দিলাম মটরশুঁটিটা। দিয়ে এর মধ্যে সঙ্গে একটু কষিয়ে নিলে বেশ অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমি আন্দাজ মতো নুন। ওদিকে আলু ভাজাটার মধ্যেও নুন দিয়েছি, এখানেও দিলাম, মশলাটাতেও নুন দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। নুন দেওয়াতে তাড়াতাড়ি মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে। আর নাহলে অনেক সময় কী হয়, মশলার সাথে না কষালে এমনি খালি কড়াইতে দিলে ছিটকে ছিটকে চলে যায় আর ফেটে যায়। এটা কিন্তু দেখো বন্ধুরা ফাটলো না, একদম মশলার সাথে কষিয়ে নিলাম, তো অনেকটাই সেদ্ধ হয়ে গেল। তো দিয়ে এবার দিয়ে দিলাম জল। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। যাই হোক, একটু ফুটে উঠলো। এরপরে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালো করে এর সাথে কষিয়ে নেব সুন্দর করে। তারপর অনেকটাই জলটা, যে জলটা দিয়েছিলাম মশলাটা কষানোর সময় আবার জল দিলাম, মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও দেওয়াতে একদম মশলাটা একদম টেনে নিয়েছে। এবার আমি মেন মশলাটা দিয়ে দেবো। এই যে ভাজা মশলাটা যেটা করলাম ওটাও এখন দিয়ে দিলাম, যেহেতু এর মধ্যে শুকনো লঙ্কা আছে ওর জন্য এখনই দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, লাস্টে দেবো না, কেন এর মধ্যে গোটা গরম মশলাও দিয়েছি, গুঁড়ো করেছি, লঙ্কাও দিয়েছি, সবই দিয়েছি, ওর জন্য এখন দিয়ে দিলাম 2 স্পুন মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু আলুর সাথে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম আন্দাজ মতো জল। আন্দাজ মতো জল দিয়ে দিলাম। তো আলু তো সেদ্ধই আছে, সেদ্ধ আলুটাই ভেজে নিয়েছি। এবার ঝোলটা ফুটলেই মোটামুটি আমার আলুর দম একদম রেডি হয়ে যাবে। ঝোলটা ফুটলেই তার মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা, ব্যাস আর খুব একটা কিছু দরকার পড়বে না। নুন দিয়ে দিয়েছি, এবার একটু মিষ্টি দেবো, একটু চিনি দিয়ে দেবো। এই যে এক চামচ চিনি দিয়ে দিলাম। এতে কী হবে, আলুর দমটা মানে মিষ্টি মিষ্টি হবে না, ঝাল নুন মিষ্টি একদম অ্যাডজাস্ট থাকবে, তাই বেশি ভালো লাগবে খেতে।
তো বন্ধুরা, আমার আজকের এই আলুর দমের সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে, সবার আগে দেখতে পাবে তোমরা। তো দেখো একদমই হয়ে গেছে, একদম দেখো শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু একটু গ্রেভি আছে এখনও। এটা একটু ঠান্ডা হলে আর একটু বসে যাবে। দিয়ে ব্যাস ধনে পাতা দিয়ে দিলাম, ফ্রেশ ধনে পাতা একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য এবার আসি, সকলকে টাটা, বাই বাই।